OnePlus ten T, OnePlus ten T five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা দাম থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন.
আচ্ছা,
iPhone eight plus, iPhone eight plus এটা হচ্ছে sixty four G B variant, hundred percent battery থাকবে। Oppo F twenty one Pro এটা হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্টের এই ফোনটা যারা আজকের আজকের ভিডিও থেকে যারা নেবেন তারা হচ্ছে লাকি প্রাইজে নিতে পারবেন। সেটা হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। সতেরো হাজার পাঁচশো টাকা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
সতেরো হাজার পাঁচশো টাকা, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন। ওয়ান প্লাসের খুবই চমৎকার এবং ফ্ল্যাগশিপ একটা ডিভাইস এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা হচ্ছে OnePlus Nord C E three five G A seventy two, Samsung A seventy two, এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর দামটা খুব চমৎকার থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস ইউজ করা হয়েছে।
Okay,
এফ টোয়েন্টি থ্রি ওপ্পোর একেবারে ফ্ল্যাগশিপ একটা মডেল, শোরুম কন্ডিশনের phone. Oppo F twenty three five G, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যামের এই ফোনটা যারা আজকের জন্য নেবেন স্পেশালি একটা রেট থাকবে মাত্র। ভিভোর যারা লাভার আছেন, Vivo Y hundred five G, যেটা Y hundred Y two hundred sorry Y two hundred five G, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের এই ফোনটা যারা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্মার্টফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অন্যতম একটি ট্রাস্টেড শপ GORIBER TELECOM। আর গরিবের টেলিকমে আসলে সবসময় আপনারা পেয়ে যাবেন আমাদের বিলাল ভাইকে। আসসালামু আলাইকুম বিলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে তো আমাদের ভিউয়ার্সদের জন্য দেখা যাচ্ছে অসংখ্য স্মার্টফোন, ইউজ ফোন এবং ফ্ল্যাগশিপ ফোনগুলো রাখা আছে। ভাইয়া আজকে একটা ভালো দামের একটা প্রাইস দিবেন তো?
হ্যাঁ, ঈদের পর যেহেতু ঈদ ভাঙ্গা বাজার, আমরা চেষ্টা করব সর্বোচ্চ ভালো রেটটা দেওয়ার জন্য। যে রেট যেহেতু মানুষের হাতে টাকা পয়সা একটু ক্রাইসিস আছে, এই সময় ভালো রেট না দিলে মানুষ ফোন কিনতে পারবে না, এই জন্য।
আচ্ছা
আর যেহেতু আজকে আমাদের দোকানে তুমি প্রথম, বিসমিল্লাতেই তোমার চেষ্টা করবো সব খুশি করার জন্য, যাতে তোমার ভিউরা ভিউয়ার্স যারা আছে এরা যাতে খুশি মনে ফোনগুলো নিতে পারে ভালো রেটের মধ্যে। তাহলে প্রথমেই আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে দিই। আমরা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে এ ব্লকে, আর আমাদের শপ নাম্বার হচ্ছে পনেরো বাই এ, আর দোকানের নাম হচ্ছে GORIBER TELECOM।
জি,
এটা চিনতে যাদের কষ্ট হবে তারা যমুনার সামনে আইসা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের ফোন দিলে আমরা নিচের থেকে রিসিভ করে নিয়ে আসবো। চলো তাহলে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। প্রথমেই শুরু করবো হচ্ছে আইফোন দিয়ে।
আচ্ছা
যারা এই যুগের যারা স্মার্ট ছেলেপেলে যারা আছে এরা আইফোনের দিকে অনেক বেশি আসক্ত, এই জন্য আইফোন দিয়ে আমরা শুরু করব। এটা হচ্ছে আইফোন সিক্স।
ওকে,
আইফোন সিক্সের হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে। আইফোন সিক্সের ভেরিয়েন্টগুলো হবে sixty four G B, hundred percent battery থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক ফোনগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে। যারা পাইকারি এবং খুচরা নিতে চান সবার জন্যই ভালো রেট দেওয়ার চেষ্টা করব। তো যারা খুচরা নিতে চান তাদের জন্য একটা প্রিমিয়াম রেট দিয়ে দিব, সেটা হচ্ছে মাত্র আট হাজার টাকা করে আইফোন সিক্সগুলো পেয়ে যাবে।
মাত্র আট হাজার টাকা করে।
আট হাজার টাকার সাথে আপনারা হচ্ছে চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছ থেকে, চার্জার সহ মাত্র আট হাজার টাকা সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা,
এরপর আমরা দেখাবো iPhone six S.
আইফোন সিক্স এস এর নতুন একটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না। আমাদের কাছে কিছু স্টক আছে, যারা নিতে নিতে চান অবশ্যই নিতে পারেন। চৌষট্টি জিবি চৌষট্টি জিবিটাও অ্যাভেলেবেল আছে। যারা চৌষট্টি জিবি জিবি নিয়ে যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
ওকে
আর যারা একশো আঠাশ জিবি নেবেন তাদের জন্য থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে আমরা পর্যায়ক্রমে কিছু লো বাজেটের ফোন আগে দেখাই নিই। সেটা হচ্ছে Oppo R one five R one five এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের এই ফোনটা যারা আমাদের কাছ থেকে আজকের জন্য আজকের এই ভিডিও দেখে নিতে চান তাদের জন্য ভালো একটা প্রাইস দেওয়া থাকবে, মাত্র আট হাজার নয়শো টাকায় নিতে পারবা। মাত্র আট হাজার নয়শো টাকা করে এই ফোনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আট দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের হবে এবং আট একশো আঠাশ দুটোটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যার যে ভেরিয়েন্টটা লাগে নিতে পারবেন।
ওকে
এরপরে দেখাবো হচ্ছে iPhone seven plus. iPhone seven plus এটা হচ্ছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
iPhone seven plus. আচ্ছা, ভিউয়ার্সদের দেখাই দিই। আচ্ছা, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে,
আর যারা এই তোমার চ্যানেল দেখে যারা সরাসরি আসবে তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, ষোলো হাজার পাঁচশো টাকা।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এরপরে দেখাবো আমরা iPhone eight plus.
আচ্ছা,
iPhone eight plus এটা হচ্ছে sixty four G B variant, hundred percent battery থাকবে। যারা আইফোন এইট প্লাস কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন না গরিবের টেলিকমে। আজকে ভালো একটা রেট দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবে আইফোন এইট প্লাস।
ওকে,
এরপর আমরা চলে যাবো Oppo F twenty one S Pro super, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আর আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের এই ফোনটা যারা আমাদের কাছ থেকে নিতে চান আজকের বাজারে সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করবো। ফাইভ জি, এটা কিন্তু ফাইভ জি একটা ডিভাইস। যারা এই ফোনটা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকায় ওপ্পোর এই ফোনটা। এরপরে দেখাবো নোট এইট প্রো, গেমিং ফোনের রাজা যেটাকে বলা হয়, নোট এইট প্রো। এটা হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো জায়গায় ডেন্ট বা স্ক্র্যাচ কোনো জায়গায় নাই।
নোট টেন প্রো আর কি।
এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র এই বাজারে সবচেয়ে সেরা রেট, আজকের জন্য লটারি প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর আমরা চলে যাবো Oppo F twenty one Pro.
আচ্ছা,
Oppo F twenty one Pro এটা হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্টের এই ফোনটা যারা আজকের আজকের ভিডিও থেকে যারা নেবেন তারা হচ্ছে লাকি প্রাইজে নিতে পারবেন। সেটা হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। সতেরো হাজার পাঁচশো টাকা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
সতেরো হাজার পাঁচশো টাকা, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, Full fresh condition.
আচ্ছা,
এরপরে দেখো ভিভোর একটা ফ্ল্যাগশিপ মডেল, সেটা হচ্ছে ভিভো ওয়াই হান্ড্রেড এ। এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম দেওয়া আছে অ্যাভেলেবেল। আর এই ফোনটা যারা নেবেন আজকের বাজারে সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এরপরে দেখাবো হচ্ছে ওয়ান প্লাস। যারা ওয়ান প্লাসের লাভার আছেন, ওয়ান প্লাসের খুবই চমৎকার এবং ফ্ল্যাগশিপ একটা ডিভাইস এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা হচ্ছে OnePlus Nord C E three five G, আর এটার ভেরিয়েন্টটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা,
এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা ফুল ফ্রেশ কন্ডিশন।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভিভোর S one Pro, super AMOLED display, in display fingerprint, বর্তমান সময়ের ক্রাশ যেটাকে বলা হয় ভিভোর মডেলের মধ্যে।
তো এই ফোনটা আমরা আজকে সবার জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন, দামও খুবই চমৎকার থাকবে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা করে, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। ওকে,
এরপরে চলে যাব ওয়ান প্লাসে, যারা ওয়ান প্লাসে লাভার আছেন, one plus C E two lite আট দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ফোনটা আজকের বাজারে সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করব। আজকে চমৎকার একটা রেট দিব, যেই রেটটা এর আগে কেউ শোনে নাই, এরকম একটা রেট দেওয়ার চেষ্টা করবো, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল আছে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপরে চলে যাব আমরা স্যামসাং এ, যারা স্যামসাং এ লাভার আছেন, স্যামসাং এর এই ফোনটা যারা নিতে চান, A seventy two, Samsung A seventy two, এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর দামটা খুব চমৎকার থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস ইউজ করা হয়েছে, দাম থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
okay, উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে Mi eleven, Mi eleven hyper, যেটা হচ্ছে এ বাজারের ক্রাশ বলতে পারেন, আপনার দশটা দোকান দেখলে একটা দোকানে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে ফাইভ জি একটা ডিভাইস, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একশো আট মেগাপিক্সেল ক্যামেরার এই ফোনটা ফুল ফ্রেশ কন্ডিশন, একেবারে কোনো জায়গায় একটা ডেন্ট বা স্ক্র্যাচ দেখাইতে পারবো না।
ওকে,
আর এই ফোনটা যারা GORIBER TELECOM থেকেই নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায়।
মাত্র আঠারো হাজার টাকা।
জি, এরপর আমরা চলে যাব one plus ten R, sorry one plus ten T, one plus ten T five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা দাম থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এরপর আমরা দেখাবো রিয়েলমি সি তেত্রিশ চার চৌষট্টি ভেরিয়েন্টের এই ফোনটা যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে, মানে অল্প টাকার মধ্যে যারা use phone hundred percent use কোয়ালিটির ফোন খুঁজতেছেন, মাত্র দশ হাজার পাঁচশো টাকা থাকবে সি তেত্রিশ।
ওকে,
এরপরে আমরা চলে যাই এখান থেকে Oppo F seven, Oppo F seven এটা হচ্ছে গ্লাস বডির একটা ফোন, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন, দামও খুবই চমৎকার থাকবে মাত্র সাত হাজার টাকা।
ওকে,
এরপরে দেখাবো Oppo F nine, Oppo F nine আট একশো আঠাশ ভেরিয়েন্টের এই ফোনগুলো যারা অ্যাভেলেবেল খুঁজতেছেন বা পাইকারি নিয়ে যারা বিজনেস করতে চান অবশ্যই GORIBER TELECOM-এ যোগাযোগ করবেন। JAMUNA FUTURE PARK-এর অন্যতম ট্রাস্টেড একটা শপ হচ্ছে GORIBER TELECOM। এখানে আসলে আপনারা আপনাদের সব ধরনের বাজেটের ফোনগুলো পাবেন। আর এই ফোনটা এই বাজারে সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা এফ নাইন।
ওকে,
এরপর আমরা চলে যাবো অ্যারোসে। হ্যাঁ, অ্যারোসের এটা ফাইভ জি ফাইভ জি মডেলের একটা ফোন, এটা চার চৌষট্টি ভেরিয়েন্ট, দামও খুব চমৎকার থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে, দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে, চার জিবি চৌষট্টি জিবি five G product.
হ্যাঁ, চার চৌষট্টি।
ওকে,
আচ্ছা, এরপরে চলে যাবো আমরা সোনিতে। যারা সোনি লাভার আছেন, Sony Xperia ten mark two, এটা কিন্তু ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। আর এই এই ফোনগুলো যারা এই ভিডিও দেখে নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র এগারো হাজার টাকা করে, এগারো হাজার টাকা Sony Xperia ten mark two.
ওকে,
এরপরে চলে যাবো Sony Xperia five, Sony Xperia five এ বাজারে সবচেয়ে শর্ট মডেলগুলোর মধ্যে অন্যতম একটা মডেল, এটা হচ্ছে সোনি এক্সপেরিয়া ফাইভ, ছয় জিবি র্যাম এবং চৌষট্টি জিবি রোমের এই ফোনটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে Sony Xperia five mark three, Sony Xperia five Mark three, এই মডেলের এই রেট এর আগে কেউ শোনে নাই, এরকম একটা রেট দেওয়ার চেষ্টা করবো মাত্র আঠারো হাজার টাকায়। ফাইভ মার্ক থ্রি মাত্র আঠারো হাজার টাকায় Sony Xperia five Mark three.
মাত্র আঠারো হাজার টাকা। Okay,
আচ্ছা, এরপরে আমরা দেখাবো হচ্ছে ভিভোর যারা লাভার আছেন, Vivo Y hundred five G, যেটা Y hundred Y two hundred sorry Y two hundred five G super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের এই ফোনটা যারা GORIBER TELECOM থেকে রাব্বির ভিডিও দেখে যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো টাকায়। যান আঠারো হাজার পাঁচশো টাকা, আজকের বিশেষ আকর্ষণ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র।
এরপরে আমরা চলে যাব হচ্ছে ভিভোতে, Vivo T two X T one X sorry Vivo T one X চার চৌষট্টি ভেরিয়েন্টের এই ফোনটা, এগুলো কিন্তু খুব চমৎকার একটা মডেল, রাফ এবং টাফ চালানোর জন্য পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ফোনগুলো, এগুলোর দাম পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়। এরপরে দেখাবো ভিভোর খুবই চমৎকার একটা গর্জিয়াস মডেল, সেটা হচ্ছে ভিভো টি টি ওয়ান ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোন, হান্ড্রেড পার্সেন্ট ইউজ এবং ছয় থেকে সাত মাস ইউজ করা হয়েছে এই ফোনটা। যারা আজকের বাজারে আমাদের থেকে নিবেন তাদের জন্য দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু super AMOLED display, in display fingerprint.
Okay,
এরপরে দেখাবো হচ্ছে এফ টোয়েন্টি থ্রি ওপ্পোর একেবারে ফ্ল্যাগশিপ একটা মডেল, শোরুম কন্ডিশনের phone, Oppo F twenty three five G, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যামের এই ফোনটা যারা আজকের জন্য নেবেন স্পেশালি একটা রেট থাকবে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায় থাকবে।
মাত্র আঠারো হাজার টাকা। ওকে,
এরপরে দেখাবো হচ্ছে আমরা Samsung M thirty two, M thirty two এটা হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্ট, আজকের বাজারে খুব ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। ওকে,
এরপরে Oppo A ninety six, A ninety six আট একশো আঠাশ variant, side mounted fingerprint, punch hole ক্যামেরার একটা ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। যারা আজকের বাজারের জন্য নিতে চান তাদের জন্য মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় থাকবে।
চোদ্দ হাজার পাঁচশো,
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা, দুই হাজার তেইশের তেইশের ভার্সন, এগুলো তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল। এরপর আমরা চলে যাব Motorola XZ four two, XZ four forty, এটা হচ্ছে এক পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরার একটা ফোন, দামটা খুব চমৎকার থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়। এটা কিন্তু কার্ভ ডিসপ্লের একটা ফোন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। এরপরে Mi eleven, Mi eleven prime, Mi eleven prime, এটা কিন্তু ফাইভ জির একটা ফোন, আর চার চৌষট্টি ভেরিয়েন্ট, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, চার চৌষট্টি হলেও ফাইভ জি ফাইভ জি একটা ডিভাইস, ফাইভ জি প্রসেসরের একটা ফোন। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য খুব চমৎকার একটা রেট দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো,
জি, দশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, যারা আইফোনের লাভার আছেন তাদের জন্য সর্বশেষ আমরা একটা খুবই চমৎকার এবং গর্জিয়াস মডেল এবং চমৎকার এবং গর্জিয়াস একটা প্রাইস নিয়ে আসবো আজকে। এটা হচ্ছে আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন। এমন একটা রেট দিব যেটা মানে আপনারা শুই না মোটামুটি একটা হতাশ হয়ে যাবেন যে ভাই এত কম প্রাইসে কিভাবে দিতেছেন। এটা হচ্ছে রাব্বি ভাইয়ের চ্যানেলের জন্য আজকের বিশেষ আকর্ষণ, আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি। ওকে,
তো এই ছিল আজকে আমাদের ভিডিও।
তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আজকের ভিডিও দেখে যারা ফোনগুলো কিনতে চান তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, কারণ আগামী দিনগুলোতে প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আপডেট মডেলগুলো নিয়ে আরও আজকে কিন্তু আমাদের ভিডিওর একেবারে সবচেয়ে কম কালেকশন নিয়ে আমরা ভিডিওটা করছি। আমাদের ভিডিওতে সবসময় এক থেকে দুইশো পিস পাবেন, যেহেতু ঈদ বাঙ্গা বাজার, আমাদের মালগুলো আগামী সপ্তাহে ঢুকতেছে। মোটামুটি আগামী সপ্তাহে এক এক দুইশো আড়াইশো পিসের মাল নিয়ে একসাথে ভিডিও করব। তো এই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।